আলহামদুলিল্লাহ, খামারের জন্য আজকে গরু কিনতে যাব আমরা মাগুরা। এবং এই গরু এর আগে কেনার চেষ্টা করেছিলাম আমরা আমাদের ফরিদপুর থেকে পরমানন্দপুর হাটে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছিলাম। আজকে আমরা যাব এবং রহমতের দশ দিন চলে, এই দশ দিনের মধ্যে আমাদের জন্য আল্লাহ নিশ্চয়ই ভালো রহমত আমাদের জন্য রেখেছেন। দেখুন কি বড় একটা হাট, এবং এই হাটে আমরা এসেছি, আমি এসেছি, কিবরিয়া এসেছে এবং দাদা এসেছে। আজকে খুব সহজে দুইটা গরু পছন্দ হয়েছে। প্রথমে একটা গরু কেনা হয়েছে, যে গরুটা দেখতে পাচ্ছেন লাল, এটা কেনা হয়েছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা দিয়ে, হাসিল সহ খরচ। আর ওই পাশে যে আর একটা গরু দেখছেন, ওই গরুটা কেনা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে। এবং এই দুইটি গরু আমরা আজকে কিনেছি। আপনারা জানেন যে এই গরু আমরা কোরবানিতে বিক্রি করতে চেয়েছিলাম তিন চার মাস পালন করে, কিন্তু এখন মনে হচ্ছে এটা আরও বেশি রাখতে হবে, তাহলে বেশি লাভবান হতে পারবো। আর গরু কেনার জন্য কিন্তু অবশ্যই এক্সপার্ট লোক নিয়ে যাবেন। আমাদের এক ভাই আছে, এই যে দেখতে পাচ্ছেন, ভাইকে নিয়ে যাই আমরা সবসময়। উনি আমাদের গরু দেখে শুনে কিনে দেন, আমরাও কিনি, তবে ওনাকে খুব বড় অ্যামাউন্টের গরু কিনতে গেলে ওনাকে আমরা নিয়ে যাই এবং উনি আমাদেরকে দেখে শুনে কিনে দেন। দেখুন কি সুন্দর একটি গরু, একেবারে রোগাক্রান্ত গরু কিনলে আপনি কিন্তু একদম মাঠে মারা পড়বেন। এই জন্য দেখে শুনে সুস্থ সবল ভালো জাতের গরু কিনতে হবে। অনেক কিছু ট্রিক্স আছে ভালো গরু কেনার, সেই ট্রিক্সগুলো আপনি আস্তে আস্তে গরু পালন করলে চিনে যাবেন, বুঝে যাবেন। এবং এই গরু পালনে টাকা অবশ্যই আপনি পাবেন। আর এই যে যে একটা মানসিক প্রশান্তি, ভালো গরু কিনতে পেরেছি, এর জন্য খুবই মানসিক প্রশান্তি লাগতেছে আজকে। সেদিন এক লাখ পঁয়ত্রিশ হাজার করে একটা গরু বিক্রি হয়ে গেল পরমানন্দপুর হাটে, আমরা এক লাখ তিরিশ হাজার বলেছিলাম, দেয়নি। কিন্তু আজকে মনে হচ্ছে সেদিন হয়তো গরু কিনতে পারিনি, সেটা আমাদের জন্য ভালো ছিল। তো আজকে খুবই সুস্থ সবল দুটি গরু কিনেছি, বলতে পারেন বাছুর, একদম জালি লায়ের জগার মতো নকনকে শরীর, খুব বড় হয়ে যাবে দেখতে দেখতে। এবং আমরা এখন উঠাচ্ছি গাড়িতে, আমরা নিয়ে যাব। এবং নিয়ে এই গরু বাড়িতে পালন করার আগে কিছু কাজ আছে, গোয়ালে ওঠানোর আগে কিছু কাজ আছে। গরু মনে হয় যে পালা কত সহজ বা পালন করা সহজ, কিন্তু দেখুন এই গাড়িতে নিয়ে যাচ্ছি, কত ঝাঁকি কত ঝুঁকি সব কিছুই কিন্তু রয়েছে। তো আমাদের সাথে যে ভাই আছেন উনি সবসময় আমাদেরকে গরু কেনায় সহযোগিতা করেন। আমাদের পার্শ্ববর্তী গ্রামে বাড়ি। আজকে উনি এসেছিলেন আমাদের সাথে গাড়িটা নিয়ে। তো গরু দুটো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, এত ঝাঁকি সত্ত্বেও। রাস্তাটা খুব ভালো ছিল, আমাদের বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মতোই হবে। তো আমরা মাগুরা মোহাম্মদপুর হয়ে মাগুরার এই কাটাখালী হাটে গিয়েছিলাম। এর আগে মাইজপাড়া থেকেও গরু কিনেছি। তো আজকে প্রথম কাটাখালী হাট থেকে গরু কিনলাম এবং প্রথম দিনেই ভালো গরু কিনে ফেলেছি। এবং আমরা এখন নিয়ে যাচ্ছি, গাড়ি থেকে নামানো হয়েছে। আমরা এই বাড়ি থেকে এই গরু ঘরে ওঠানোর আগে গোয়ালে বা খামারের শেডের মধ্যে নেওয়ার আগে কিছু কাজ আছে, সেগুলো আমাদের করতে হবে। তো গরুগুলো খুবই চঞ্চল এবং আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে গরুগুলো অশান্ত হবে কিনা, কিন্তু গরুগুলো মোটামুটি শান্ত। আর যতটুকু চঞ্চল দেখাচ্ছে এটা একটা সুস্থতারই লক্ষণ। নাক কান লেজ এগুলো তো নাড়াবেই, একটু ফুসফাস করবে। তো গরুগুলো আমরা এখন বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছি। এবং আপনাদের জানিয়ে রাখি, গরু যদি আপনি কিনে ঠকে যান সেই গরুতে কিন্তু লাভ করতে পারবেন না। তাই কেনার সময় একটু খুব বেশি এক্সপার্ট মানুষকে সাথে রাখবেন, মুরব্বি টাইপের যারা গরু কেনা বেচা করেন এমন লোককে, তাহলে আপনার ভালো হবে। আমরাও সেটাই করেছি। তো দুইটি গরু আমাদের হাসিল টাসিল সহ সব খরচ সহ দুই লক্ষ আশি হাজার টাকা পড়েছে। আমরা দেখি কতদিন পালা যায়। আমরা এখন বাড়িতে নিয়ে যাচ্ছি এবং নেয়ার পরে আমরা একটা কাজ করেছি, বালতিতে পটাশ গুলিয়ে পানি সহ সেগুলো দিয়ে পা ধুয়ে ঘন্টাখানেক আমরা বাইরে রেখেছিলাম। আপাতত যেহেতু আলাদা ঘর নেই এই জন্য আলাদা ঘরে রাখছি না। এমনিতেই গরু সুস্থ আছে, আমরা জানি। এ গরু সম্ভবত পাবনারই কোনো এক গৃহস্থর। আমরা এখানে বেঁধে সুন্দর মতো পটাশ দিয়ে পা ধুয়ে তারপরে আমরা এগুলো খামারের শেডের মধ্যে নেব। এবং আপনারা জানেন যে আমাদের খামারের শেডে আটটি গরু ছিল, ছয়টি বিক্রি করে দিয়েছি, এখন ছয়টি আছে। আবার আমরা দুটি নিয়ে আসলাম, কালো দুটা গরু বিক্রি করে লাল দুটো গরু নিয়ে এসেছি। এবং এখন আমরা কিছুক্ষণ পরেই এই গরুগুলো খামারের শেডে নিয়ে যাব। আমরা খামারের শেডে গরুগুলো নিয়ে এসেছি এবং দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই কিবরিয়া মোল্লা, সে সুন্দর মতো পা ধুয়ে দিচ্ছে। পটাশ দেওয়া হয়েছিল পানিতে, সেগুলো দিয়ে ধুয়ে দিচ্ছে এবং এখন মোটরের পানি দিয়ে ধুয়ে দিচ্ছে, ফ্রেশ পানি দিয়ে। যারা নতুন এসেছেন অবশ্যই পেজে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা নিয়মিত আমাদের কৃষি খামারের ভিডিও আপনাদেরকে দেখাবো।